বন দপ্তরের আইন না মেনে চুয়াত্তরটি পরিবার দখল করে নিয়েছে বন দপ্তরের জায়গা। পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে গেল উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার অধীন পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে একটি পরিবার বন দপ্তরের জায়গা দখল করে পাকা ঘর নির্মাণ করে বসবাস করছে। কোনোভাবেই ওই পরিবারটিকে বন দপ্তর উৎখাত করতে পারছে না। এবার ওই বন দপ্তরের জায়গায় নতুন করে গত শনিবার রাতে আবারও পনেরোটি পরিবার জায়গা দখল করে বসে আছে। এক এক করে চুয়াত্তরটি পরিবার এখন ওই পাঁচ নম্বর ওয়ার্ডে বসবাস করতে এসেছেন বলে জানা গেছে। তারা প্রত্যেকেই জানিয়েছে, বন দপ্তরের ওই জায়গায় তিরিশ বছর ধরে যদি একটি পরিবার বসবাস করতে পারে, তাহলে তারা কেন পারবে না? কাঞ্চনপুরের দশদা, লালজুড়ে, সুভাষনগর, বড়হলদি ওইসব জায়গা থেকে এই চুয়াত্তরটি পরিবার এসে আশ্রয় গ্রহণ করেছে বন দপ্তরের জায়গায়। তাদের বক্তব্য, তারা বিভিন্ন বসতি নিয়ে সেখানে রিয়াং সম্প্রদায়ের মানুষদের কারণে বসবাস করা অযোগ্য ভাবায় নিজেদের বাঁচাতে এবং মান সম্মান সহ নিজেদেরকে রক্ষা করতে তারা এসে সরকারি দপ্তরের জায়গা দখল করেছে। বন দপ্তর থেকে তাদেরকে উৎখাতের প্রচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু ব্যর্থ তাদেরকে উৎখাত করতে বন দপ্তরের কর্মীরা। এখন ত্রিপুরা সরকার তাদের প্রতি কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে সেই আশায় বসে রয়েছে চুয়াত্তরটি পরিবার।
দিছে না, প্রথম দিন একটু সুবিধা হয়েছিল, মানুষজন আইতে আইতে দিছে না, খুব যন্ত্রণা করছিল। এখানে ফরেস্টারের তারাও খুব যন্ত্রণা হচ্ছিল, ধাক্কা ধাক্কি করছে।
কে যন্ত্রণা করেছিল?
লোকেলেরাও মানে কইছে কি বাবা জায়গা নিয়ে চুরির মতো আইসো, আইসো তো পর আইলা না কিতা লাগি এরকম করছে। আমারও রাগ উঠছে, আমিও কিছু কথাবার্তা কইছি। তারপরে গাড়ির মানে কথাবার্তা কোয়ার পরে তো গ্রামের মানুষও এরা আইছে। এরপরে ফরেস্টার পার্টি গেছি, পরে আমরা এখানে আইয়া বইছি। এখন পর্যন্ত না আছে, কোনো অসুবিধা হয়েছে না। আমরা নিজেরা আর মানুষের জল টল আনি, আর কালকে আমরা এখানে জল আনতে দিছে না, তারা এখানে রাস্তা ড্রেন বয়াই দিছে ফরেস্টারের রেঞ্জার তারা। এরপরে এইখানে আমরা পরে জানাইছি, এখানের মারা মানুষের সাংবাদিক তারা পরে আইয়া হয়েছে এটা ওটা রাস্তা ব্লক করে না, এটা কি তোমরা জায়গা, এটা পঞ্চায়েতের রাস্তা। এরপরে এখন আমরা জল টল পাই, আমরা নিজেরা মানুষের জলে জল তারা দিছে না অবশ্য, আমরা জল আনিয়া খাই। আর আর খানি খাদ্য ওই ফ্রেশের লোক তারা দুই পার্টি মিলা দিতে আছে, পানিসাগর আর খাদ্যের ঘুরে মিলিয়া দুই পার্টি দিতে আছে। কালকে দিছে পঞ্চাশ পঞ্চাশ কেজি ডাইল, এক কুইন্টাল চাউল। আর আজকে হয়েছে কত পরিবার আজ পর্যন্ত হয়েছে টোটাল, তারা লিস্ট দিতে পারা চাউল, ওই হিসাবে চাউল পাঠাইবা। কালকে মানে খোলা দিছ না আর কি, আজকে হচ্ছে প্যাকেটিং দিয়া দিবা আর কি।